বিএনপি, জাতীয় পার্টি, জামাত তারা কোনো মব জাস্টিসের বিরুদ্ধে অ্যাকশনে নেই। তারা খালি মব জাস্টিস ঘটাইতে চায় আর ক্ষমতার চেয়ার দখল করতে চায়। মব জাস্টিস যদি ঠেকাইতে না পারেন ডক্টর ইউনূস সাহেব, এই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে, আপনার সরকারও ব্যর্থ হবে। তাই বলি, সেনাবাহিনীকে আরো শক্তিশালী করুন, মব জাস্টিসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, জনগণকে পাশে নিয়ে সেনাবাহিনী, পুলিশ একসাথে মব জাস্টিসের বিরুদ্ধে র্যালি করতে হবে। আমরা বলি, বিএনপি, জাতীয় পার্টি, জামাত তারা কোনো মব জাস্টিসের বিরুদ্ধে অ্যাকশনে নেই, এগুলো খারাপ। আমরা বলি মব জাস্টিস থাকবে না, নির্বাচন যথাসময় হবে। তার আগে নির্বাচন মব জাস্টিস দূর করতে না পারলে এই অসুস্থ সময় কিন্তু নির্বাচন হবে না। ইউনূস যদি বলে যে ডিসেম্বর অথবা আগামী জুনে নির্বাচন হবে না, নির্বাচনে ডিক্লেয়ার হবে, তারপরে দেখবেন আবার শুরু হয়ে যাবো গা। বর্জন বর্জন, ভোট বর্জন, আগে মব জাস্টিস হোক, তারপরে ভোট। আমি বলি, এখন থেকে জনতাকে যে সামাজিক সংগঠন হোক, রাজনৈতিক সংগঠন হোক, এক দফা শুধু মব জাস্টিসের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, যেই দল হোক, যেই মতের হোক। কিন্তু এখানে অন্য কোনো দফা এই মব জাস্টিসের এই দফার সাথে মিলানো যাবে না, অন্য দফা অন্যভাবে করবেন। মব জাস্টিসের বিরুদ্ধে একক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সকল রাজনৈতিক দলকে সুপ্রতিষ্ঠিত করা, জনগণকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সব দলের ভিতরেই মব জাস্টিস আছে। এই মব জাস্টিস রোধ করতে না পারলে প্রত্যেকটি দল, রাজনৈতিক দল, সামাজিক সংগঠনগুলো ব্যর্থ হবে। আমরা আর চাই না মব জাস্টিস। মব জাস্টিসের বিরুদ্ধে পুলিশ সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে। যেই দল হোক, যেই মত হোক, যারা মব জাস্টিস করবে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করব।